আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আসছি ছাদেতে। তো এসে দেখি অনেক সেন্ট বাড়াইছে। তো এখন কাঁঠালটি পারবো, কাঁঠালটি পেকে গেছে। তো কাঁঠালটি পেরে এখন খাবো আমরা, পেরে এখন খাবো। আমি দেখবো কীরকম মিষ্টি কাঁঠাল। তো আসছি ছাদের উপরে। তো ছাদের উপরে এসে দেখি অনেক সেন্ট বাড়াইছে। তো এখন উঠছি কাঁঠালটি পাড়ার জন্যে। তো দেখতে পারছেন অনেক কাঁঠাল ধরছে, কিন্তু এই কাঁঠালটি দেখতেছি যে অনেক সেন্ট বাড়াইছে। তো আমি পরে বললাম যে কাশি নিয়ে এসো, তো কাঁঠালটি পাড়িয়ে দেখি কীরকম। তো ছাদের উপর উঠে অনেক উপরে রিস্ক নিয়ে উঠে পারতেছি। তো দেখতে থাকুন ভিডিওটি। অলরেডি কাঁঠালটি পেরে ফেললাম। তো বাবুক দেখাইতেছি যে কাঁঠালটি দেখুন, দেখো সেন্ট কীরকম। তো এখন ভেঙে দেখি কীরকম মিষ্টি কাঁঠালটি, খেয়ে দেখবো কীরকম মিষ্টি। দেখতে থাকুন ভিডিওটি। অসাধারণ, খুবই মিষ্টি কাঁঠাল এবং খুবই মজা, খুবই মজা, খুবই মিষ্টি, অসাধারণ কাঁঠাল। গাছ পাকা কাঁঠাল গাছের থেকে পেরে গাছ পাকা কাঁঠাল খাওয়ার মজাটাই আসলে আলাদা। আসলে বাজারেতে কিনলে হয়তো বা অনেক দিন ঘরে পেরে দিয়ে অনেক কেমিক্যাল দিয়ে পাকায়। তো সেই হিসাবে আমাদের গাছ পাকা কাঁঠাল আমরা হাত দিয়ে পেরে নিজের হাতে ভেঙে খাচ্ছি, মজাটাই আলাদা। অনেক মিষ্টি, অনেক সুস্বাদু কাঁঠাল। তো এই পাশটিতে অনেক আম ধরে আছে, ন্যাংরা আম, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু আম। তো দেখতে পাচ্ছেন ছাদের উপর দিয়ে কত আম এই সাইড দিয়ে ধরে আছে। তো আপনাদের এখন আম দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। তো এই পাশটিতে দেখতে পাচ্ছেন অনেক আম ধরে আছে, এগুলা ন্যাংরা আম এবং খুব সুস্বাদু মিষ্টি আম। এই পাশটিতে দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই পাশটিতে দেখতে পাচ্ছেন অনেক আম ঝোপা ঝোপা ধরছে, দেখতে পাচ্ছেন অনেক ধরছে।
ওই পাশে
আমগুলো আসলে এখনো পাকেনি, হয়তো অল্প কিছুদিনের ভিতরে পেকে যাবে। এই পাশে দুটি গাছ, দুটি গাছে প্রচুর আম আসা হয়েছে, অনেক আম আসছে।
ছাদের পাড় থেকে আমার বাবু হাত দিয়ে পারতে পারে এমন নিচু গাছে আম আসছে। তো এই গাছে দেখতে পাচ্ছেন অনেক আম আসছে। সব মিলিয়ে আম গাছে মোটামুটি অনেক আম আসছে। আকাশে অনেক মেঘ করছে, দেখা যাচ্ছে বৃষ্টি আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাখি আকাশ দিয়ে ডানা মেলে খেলা করছে। অনেক সুন্দর সুন্দর পাখি ডানা মেলে খেলা করছে আকাশে। তো সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন এবং টিকটক আইডি থেকে দেখলে ফলো।